এক চিলতে রোদ্দুর, স্বপ্ন, ভালোবাসা আর আশার গল্প, পর্ব ৩। জীবনের প্রতিটি মোড়ে কিছু না কিছু অপেক্ষা করে থাকে। কেউ হারায়, কেউ খুঁজে পায়, কেউ আবার শুধু স্বপ্ন দেখছে। এক চিলতে রোদ্দুর সিরিজের এই তৃতীয় পর্বে আমরা ডুব দিই এমন এক গল্পে, যেখানে প্রেম, ত্যাগ আর অদম্য আশার এক অপূর্ব সংমিশ্রণ আপনাকে ছুঁয়ে যাবে। এক চিলতে রোদ্দুর, স্বপ্ন, ভালোবাসা আর আশার গল্প, পর্ব। রিনিকে একটু সকাল সকাল বার কনে বিদায় করে সমাদ্দারবাবু কল করলেন রাশিকে। এবার খবরটা আর না দিলেই না। রাশি বলল সে মাকে নিয়েই ফিরছে, কাকু শুধু বাবাকে একটু আগলে রাখে যেন। রিনির কনে বিদায় ৬টার মধ্যে করতে হবে, কথাটা ডাক্তার সমাদ্দারই পেরেছিল। অবিরাজের মা বলে এটাই ঠিক হবে। রিনিও যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছিল। স্বপ্না এর মাঝে হাজারবার বলেছে রাশি কোথায়, কেনে আসছে না সামনে। রিনি অবশ্য বলেছে হিংসায় দিদি ঘরে খিল দিয়েছে। অভিরাজের চোখ দুটো অনেক খুঁজেও আর রাশিকে দেখতে পায়নি সেই বিয়ের মণ্ডপ থেকে। তবে কি সত্যি রাশি অভিমান করে বসল? রিনিকে তার বাচলটার জন্য সহ্য করতে পারে না অভি। আর ভাগ্যের পরিহাসে সেই আজ অভির স্ত্রী। অভিমানে অভিরাজ নিজেকেই নিজে বলে, থাকবে আমার বাড়ি আর আরাম সুখ নিয়ে রিনি, আমি আমেরিকা চলে যাব, আর আসব না। রিনি চলে যাবার কিছু সময় পরে ট্রাকে করে অম্বাকে নিয়ে সেদিন ফিরেছিল রাশি। ক্লান্ত অর্ধমৃত শরীরটা টানতে টানতে বাবার কাছে এসে দাঁড়িয়েছিল সে। নীলকান্ত বাবু
কেঁদে ওঠারও ক্ষমতা ছিল না, মাথায় হাত দিয়ে বসে গিয়েছিলেন তিনি। মেয়েটা বোনের বিয়ে যেন না থামে, তার জন্য সারাটা রাত একাই গরল পান করল। রাতুল, স্বপ্না আর সদ্য শ্বশুর বাড়িতে পা দেওয়ার রিনি অবশ্য আঙ্গুল তুলেছে রাশির দিকে। সে মহান সাজতে গিয়ে বাকি ছেলে মেয়েকে ঠকিয়ে দিয়েছে। রাশি একটাও উত্তর দেয়নি। রিনি সদ্য বিবাহিত, তাই তার শাশুড়ি বলে যদি সম্ভব হয় এক সপ্তাহ পার করেই যেন রিনি যায় বাবার কাছে। বোবাত তো হবে না, কারণ রিনির অসচ। তবে মরা মানুষকে ছোঁয়াও যাবে না নতুন বিয়ে বলে। অভি মাকে বলেছিল সেটা কেমন করে হয়, রিনির মা মারা গেছে, সে যাবে না একবার দেখতে। রিনি অবশ্য শাশুড়িকে সাপোর্ট করেছে, কারণ তার কাছে মরা ওই পাগল মাকে আস্ত আবর্জনা ছাড়া আর কিছুই মনে হয় না। তবে হ্যাঁ, দিদি যেটা করেছে তার জন্য রিনি বলবে দিদিকে।
ছাড়বে না সে। এক সপ্তাহ কেটে গেছে অম্বার মৃত্যু বাটে বাপ মেয়ে বসে আছে চুপ করে। রাতুল রিনিকে আনতে গেছে। রাশি, বাবা তুমি ঠিক আছো তো? প্লিজ বাবা, মায়ের জন্য এমন গুমরে গুমরে থেকো না। নীলবাবু, আমি আর কতদিন রে মা, আমি ক্ষয়ে ক্ষয়ে একেবারে শেষ হয়ে গেছি।
কোনো মতে ঠিকই আছি। রাশি বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় একটা কারণ বেঁচে থাকার, এভাবে প্লিজ বলো না। রিনি আজকে প্রথম এলো বিয়ের পর এই বাড়িতে। অভি তাকে স্ত্রীর মর্যাদা দিতে নারাজ। সে জানিয়েছে রাশি তার প্রেম, রিনি সব পাবে কিন্তু অভি তার না। রাগে ফেটে পড়েছে রিনি, কিন্তু কিছুই লাভ হয়নি। ও দরজার কাছ থেকেই বাবার কথা শুনছিল। সে ছোট থেকে বিশেষ কারণে দিদিকে দেখতে পারে না। সে ভাবে রূপে বিদ্যাতে সে সেরা হয়েও কেন সবাই দিদিকে এত বড় করে দেখে? কি আছে দিদির? না রূপ আর না কোনো গুণ, একটা আস্ত অ্যাভারেজ মানুষ দিদি। রিনি এসে বাবাকে বলে, মনে পড়ে বাবা, দিদি কেমন মাকে গুঁতো মেরে ফেলে দিয়েছিল মাটিতে। রাশির মুখটা কালো অন্ধকার হয়ে যায় যেন রিনির কথা শুনে। রিনি জানে দিদির কোনো জায়গায় আঘাত দিলে দিদি মুখ থুবড়ে পড়ে। রাশির মনে পড়ে অতীতের কথা। রাশি আর রিনি বাড়িতে পড়ছে। খাটের একপাশে রিনি আর পিছন ফিরে রাশি। রাশির মা তখন থেকেই ছিলেন মানসিক ভারসাম্যহীন। একটা অ্যাক্সিডেন্ট থেকে ওনার এই অবস্থার অবনতি হয়। পরে দিনে দিনে আরও খারাপের দিকে যায় সেটা। ওই অবস্থাতেই জীবন কাটিয়ে ইহলোক ত্যাগ করল অম্বা। এমনিতে মেয়ে ছেলে সবাইকে অম্বা ভীষণ ভালোবাসত, কিন্তু এক এক সময় কি যে হতো অম্বার, যে হঠাৎ করেই অতর্কিতে হামলা চালিয়ে দিত। যেমন সেদিন অম্বা পিছন থেকে দুহাত এগিয়ে নিয়ে রাশির দিকে আসছে, সেটা রিনি দেখে, কিন্তু রাশিকে সাবধান করেনি রিনি। রাশি নিজের মনে পড়ছিল। হঠাৎ দুটো হাত তার গলায় চেপে বসল। রাশির চোখ ফেটে জেনে বেরিয়ে আসছে। ছটপট করেছে রাশি। সে বুঝে গেছে মা তার গলা টিপে ধরেছে। রাশি দেখে রিনি ওখানেই বসে আছে চুপ করে। সে না তো রাশিকে বাঁচাবার চেষ্টা করছে আর না তো বাবাকে ও ঘর থেকে ডেকে আনছে। শেষে রাশি মায়ের দিকে নিজের দু হাত দিয়ে গুঁতো মারে। রাশির গলা থেকে হাত ছাড়িয়ে ছিটকে মাটিতে পড়ে যায় অম্বা। আওয়াজ পেয়ে নীলকান্তবাবু ছুটে আসেন। রাশি তখন বিছানা থেকে নেমে মাকে মাটি থেকে তুলছে। অম্বা হতাশ চোখে তাকিয়ে বলে, রাশি, তুই আমাকে মারলি? রাশি কেঁদে বলেছিল, মা, তুমি যে আমার গলা টিপে ধরেছিলে নিজেকে ছাড়াতে তোমার হাত থেকে, আমাকে বাধ্য হয়ে আমাকে ক্ষমা করে দাও মা। বর্তমানে ফিরে আসে রাশি, ওর চোখে জল। রিনি দিদিকে এমন করে খোঁচাতে পেরে বেশ আত্মসন্তুষ্টি অর্জন করেছে। নীলকান্তবাবু রাশিকে ধমকে উঠলেন, কি বলছিস তুই? আসল কালপ্রিট তো তুই। সেদিন চাইলে তুই দিদিকে আগেই সতর্ক করতে পারতিস, নিজের মাকে বোঝাতে চেষ্টা করতে পারতিস, নিদেন পক্ষে আমাকে ডাকতে পারতিস, কিন্তু তুই মজা নিতে ব্যস্ত ছিলি। একটা মানসিক ভারসাম্যে হারিয়ে ফেলা মানুষ তারই সন্তানকে মেরে ফেলত। রাশি শুধু নিজেকে বাঁচাতে না, সেদিন ওর মায়ের মাতৃত্বকে বাঁচাতে কাজটা করেছিল। আজ সেটা নিয়ে তুই ওকে কষ্ট দিতে পারলি? তোর দিদি ওর জন্য তৈরি করা সব গয়না তোকে হাসি মুখে দিয়েছে বিয়েতে, তোর জন্য কিনা করেছে। সেই ছোটবেলা থেকে হাতে খুন্তি তুলে নিয়েছে। আসলে অম্বা না রাশি তোদের মা হয়ে থেকেছে। রিনি, হোয়াটএভার, ও পারে কি? ও এই সবের যোগ্য। তাছাড়া বাবা ওই সংসারের কর্তা সেজে বসে আছে, তো মায়ের কাজ ওকে করতে হবে। আমার বা দাদার কিসের দায়? আমার কাছে আশা করো কেমন করে? আমি বিবাহিত মেয়ে। নীলকান্ত, সেই তো, তুই বিবাহিত মেয়ে, তো থাক না বিবাহিত মত। সব কিছুতে নাক গলানোর দরকার কি? আমার সন্তান, আমাকেই ওর জন্যে ভাবতে হবে। রাশি, বাবা প্লিজ শান্ত হয়ে যাও, এটা সময় নয় এসব কথার। ডাক্তার কাকু এসে হাজির হলেন এমন সময়। উনি রাশিকে বললেন, কি রে মা, পড়ানো বন্ধ তো? রাশি, হ্যাঁ কাকু, মায়ের কাজ করে যাব, আমার আর ভাইয়ের কাজ হয়ে গেলে যাব। আসলে সব পরীক্ষা শুরু হবে তো, আপনার জন্যে চা নিয়ে আসি। ডাক্তার কাকু, হ্যাঁ হ্যাঁ নিয়ে আয় মা, দুটো বুড়ো একা হয়ে গেলাম, কারোই সহধর্মিনী আর নেই, এখন দুজন সুখ দুঃখের গল্প করব। রাশি চা আনতে যায়। নীলকান্তবাবু তার বন্ধুটির কাছে বলে, তোমার বুটান তো চলে গেলেন, আমার আবার কি শেষ সময় কবে আসবে ঠিক নেই, মেয়েটার কি হবে গো? ডাক্তার, যার কেউ নেই তার ভগবান আছে নীল, দেখবে এক চিলতে সিন্দুর ওর মাথায় রোদ্দুরের মত ঠিক জলজল করবে। ওর মত গুণী একটা মেয়ের কি
একটা মেয়ের কি পাত্রর অভাব হতো? আসলে মেয়েটা বিয়েই যে করতে চাইল না। তবে দেখো ওর মা চলে গেলেন, মায়ের আশীর্বাদে ওর বিয়েটা হবে। রাশি চা নিয়ে এসে কাকু আর বাবাকে দিল। ডাক্তার কাকু বললেন, রাশি যেটা বলতে এসেছি আমি, মালবিকা আমার এক স্টুডেন্ট, ও আর ওর স্বামী দুজনেই ডাক্তার। সেদিন দেখা হলো মেডিকেল কলেজ হাসপাতালে, আমি গিয়েছিলাম কয়টা কাজে। মালবিকার সুখের সংসার, কিন্তু একমাত্র সুখ তার ছেলেটি। সে নাকি এই বয়সী আস্ত বান্দর হয়ে উঠেছে। মালবিকা চায় এমন একজন টিচার যে মালবিকার অভাব পূর্ণ করতে পারবে ওর ছেলে রিভুর জীবনে। মানে এই ধরো, ও যদি সময় পেত ছেলেকে পড়াতে, তো ছেলেটা হয়তো এমনটা হতো না। তাইও একটা ঘরোয়া কোনো টিচার চায় যে সময় নিয়ে রিভুকে পড়াশোনা করাবে। আমি রাশির নাম রেকমেন্ড করেছি। নীলকান্ত ভালোই ডাক্তার দম্পতির ছেলে। পড়া গিয়ে রাশি, ওদের ভালো দুজনেই চাকরি, অর্থের অভাব, কিন্তু সময় নেই। আর আমাদের হাতে অঢেল সময়, কিন্তু অর্থ নেই। রাশি, কত বয়স বাচ্চার কাকু? ডাক্তার, এই 7 বছর মনে হয়। মালবিকার বিয়ে হয়েছে নামি ফুড চেনের মালিক অগ্নিদেব ব্যানার্জির ভাইয়ের সাথে। ওদের বাড়ি বেশি দূর নয় এখান থেকে, ওদের সবাই এক ডাকে চেনে। রাশি, ঠিক আছে, আমাকে ফোন নাম্বার দেবেন, আমি কথা বলে নেব। ডাক্তার কাকু একটা কার্ড পকেট থেকে বের দিল রাশির হাতে আর বলল আজকেই কল করতে, কারণ ওদের আর্জেন্ট টিচার লাগবে। রাশিকে শুরু করতে হবে কাল পরশু করে।
রাশি ফোন নাম্বার দেখে কল করল বাবা আর ডাক্তার কাকুর সামনেই। ক্লিনিকে ছিল মালবিকা। একটা অচেনা নাম্বার দেখে প্রথমে ধরবে না ভেবেও শেষে ফোনটা ধরল। Hello, Malabika speaking. Hello ma'am, আমি রাশি সেন। ডাক্তার সমাদ্দার আপনার নাম্বার দিয়েছেন টিউশনির জন্য। মালবিকার মনে পড়ল স্যারের সাথে ওর কথা হয়েছে কাল। হ্যাঁ স্যার, এই নামটাই তো বলেছিলেন। মালবিকা বলল, স্যার রেকমেন্ড করলে আর ভাবতে হবে না, আপনি সেরা হবেন। আপনি শুধু বলুন কবে থেকে আসতে পারবেন। আসলে সামনেই পরীক্ষা, এদিকে আমার ছেলে একদম পড়ে না। রাশি, আসলে আমার মা এক্সপায়ার করেছেন, তাই সম্ভব হলে আমি পরশু থেকে যাব। সমস্যা নেই তো? মালবিকা, সরি, আসলে আমি জানতাম না। ঠিক আছে, আপনি পরশু থেকে আসুন। বিকেল 4টার দিকে আসবেন কি? আমার অ্যাড্রেস আমি মেসেজ করে দিচ্ছি। রাশি, ঠিক আছে। মালবিকা, আমি ফিজ কি দেব? রাশি, আগে আমি আপনার বাচ্চাকে দেখি, আপনি না হয় দেবেন একটা কিছু। মালবিকা একটু অবাক হল। মেয়েটার কি এতটাই অনীহা টাকার প্রতি? অন্যান্যরা তো আগেই টাকার গল্পটা করে নেয়। মালবিকা কথা শেষ করে ফোন রাখে। রাশিকে তার ডাক্তার কাক বলেন, যাবি তবে পরশু থেকে। আর হ্যাঁ দেখ, যেটা দিয়ে পেট চলে সেটা নিয়ে লজ্জা করলে হয় না। টাকা ইনকাম করতে গেলে মুখে বলতে হবে। রাশি, আমি কোনোদিন শিক্ষাকে বিক্রি করতে চাইনি। আমি পড়াতে ভালোবাসি কাকু, শুধুমাত্র পরিস্থিতির কারণে আমি। ডাক্তার কাকু বলেন, হ্যাঁ রে রাশিমা, দোকানে একটা টাকা নিয়ে তুই ঝামেলা করিস, দামাদামি করিস সব কিছু নিয়ে। আর এই যে তোর সব ত্যাগকে জলে দিচ্ছে তোর পরিবার, তোকে দাম দিচ্ছে না, তুই প্রতিবাদ করিস না কেন? রাশি, যে টাকা আয় করি আমি কাকু, তাতে সবকিছু চালাতে গেলে অনেক দামদার করতে হয়। জানি ওরা কিছু মনে করবে না, ওরা যে বাইরের লোক, পরিজনরা যে অল্পতেই অভিমান করে, তাই তো কিছু বলি না। উত্তর কলকাতার বনেদি বাড়ি ব্যানার্জি ভবনে আজকে হুলুস্থুল একটি মানুষকে নিয়ে। সে হল 7 বছরের রিবু। তাকে খাওয়াতে নাজেহালব। নাজেহাল অবস্থাটা ঠাকুমা পদ্মার। তিনি শেষে হাঁপিয়ে গিয়ে নিজের ছোট যা রেখাকে বললেন, এই রেখা দেখ না, ওকে যদি আর দুগাল খাওয়ানো যায়। রেখা, আর খাবে বলে মনে হয় তোমার দিদি? ওই দেখো তার জেঠুমনি ঢুকছে, সে আর কারো কথা শুনবে? অগ্নি বাড়ি ফিরে এসেছে বিদেশ ট্রিপ থেকে। তার অবর্তমানে রিভু কতটা অত্যাচারিত বাড়ির লোকের কাছে, সেটা বলতে রিভু ছুটে গেছে তার জেঠুর কাছে। অগ্নি কোলে তুলে নিল ছোট রিভুকে, তারপর নিজের গালের খোঁচা খোঁচা দাড়ি দিয়ে গালে গাল ঘষে দিল রিভুর। রিভু, দুষ্টু জেঠু কোথায় ছিলে? জানো মালবিকা আর শুভাশিস নাকি আমার জন্য পুলিশ টিচার দেখছে, সে নাকি লাঠি নিয়ে আসছে। অগ্নিদেব, আবার মা বাবার নাম ধরে ডাকা? আর কে আছে যে আমি থাকতে আমার রিভুকে মারবে? আমার রিভু একদিন বড় ব্যবসায়ী হবে, আমার চেয়েও বড় ব্যবসায়ী। রিভু চোখ বড় বড় করে বলল, মালবিকা বলে গরু হবি তুই রিভু। পড়াশোনা না করে কেউ কি ডাক্তার ইঞ্জিনিয়ার হয় নাকি? কাল থেকে আমার টিচার আসবে, তুমি আমাকে প্লিজ বাঁচাও। অগ্নিদেব ব্যানার্জি এক মুখ খাবার লেগে থাকা রিভুকে কোলে নিয়ে গল্প করতে করতে সোজা ওপরে চলে যায়। ওর ট্রলি ব্যাগ কাজের লোক।
সাথে করে নিয়ে যায়। জিনিসপত্র এদিক ওদিক একদম পছন্দ করে না অগ্নি। তার বেশি কিছুই চলে না, একদম ফিটফাট লাগে সবকিছু। বাড়ির লোক জানে অগ্নি একদম পারফেক্টভাবে সবকিছু দেখতে ও করতে ভালোবাসে। হেলাথেলাভাবে কোনো কিছু তার চলে না। পদ্মা ছেলেকে দেখে একটা বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলে। ছেলে তার সংসার হল না, দুই চোখের মণি এই রিভু, ওকে নিয়ে নি মেতে আছে। ঈশ্বরকে স্মরণ করে পদ্মা বলে, মা কালী দেখো যেন এই নয়নমণি ওর জীবনে একটা নারীর আবির্ভাব ঘটায়। রেখা, এখন দেব সোজা যাবে ওর শখের বনসাই দেখতে দিদি। ওগুলো ওরা বর্তমানে কেমন আছে সেটা আগে নিশ্চিত করবে। পদ্মা হাসে, কিছু বলে না। রেখা বলে, দেখলে রিভুর মুখে মাখা খাবারে। তাও ওকে কোলে তুলে নিয়ে গেল। এদিকে দেব কি পিটপিটে স্বভাবের, একটু নোংরা অগোচালো কিছু দেখতে পারে না। পদ্মা, স্নেহে বড় বিষম বস্তু রেখা। The dark chocolate এর মালিক অগ্নিদেব অবিবাহিত, এই মধ্যে 40-এ। জীবনে একটা কালো দিন আজও একা করে রেখেছে তাকে। ব্যবসা, নিজের ছুচিবাইগ্রস্ততা আর রিভু, এই তিনটে তার জীবনের অংশ। ছাদে দাঁড়িয়ে আছে একাই রাশি। মায়ের না থাকাটা এত্তা কষ্ট দেবে কে ভেবেছিল। আজীবন মাকে মানসিক তখন। আজীবন মাকে মানসিক ভারসাম্যহীন দেখে এল রাশি। যতদিন চলতে ফিরতে পারত, মা একটা চিন্তা ছিল যে কখন কি করে। আর তারপর বাথরুমে পড়ে কোমর ভেঙে বিছানায় পড়েছিল টানা 2 বছর। কম চেষ্টা করেনি রাশি, কিন্তু কোনো লাভ হয়নি। এই দুটো বছর একা হাতে সবকিছু। রাশি কখন দিন আর কখন রাত হতো বুঝতে পারতে না। আজ মা নেই, পড়াতে যাচ্ছে না কয়েকদিন ধরে, যেন অখণ্ড অবসর। আর এই কাজ না থাকাটা কতটা যন্ত্রণার সেটা আগে কোনোদিন অনুভব করেনি রাশি। বরাবর সে কাজের মধ্যেই ব্যস্ত থেকেছে। পিছন থেকে একটা হাত কাঁধে এলো। রাশি চমকে ফিরে তাকালো। অভিরাজ, রিনির বর বা রাশির বন্ধু এসেছে। রাশি একটু কুণ্ঠা নিয়ে সরে এলো। তারপর বলল, অভি তুমি এখন এখানে, কিন্তু এত্তা কুণ্ঠা তো আগে ছিল না, আজ তবে কেনে? কারণ অভির সম্বন্ধটা এসেছিল রাশির জন্য, কিন্তু অভির বাড়ির লোকের রিনিকে ভালো লেগে যায়। রিনির ও প্রথম দর্শনই ভালো লাগে প্রতিষ্ঠিত অভিরাজকে। অভি যদিও রাশিকে পছন্দ করেছিল, কিন্তু ওর মায়ের উপর আর কথা চলেনি। আর মেয়ের দিদি হিসেবে রাশি নিজেই রিনির সাথে বিয়ের প্রস্তাব রেখেছিল। অভি রাশিকে বলে, সরি, মনে হয় ডিস্টার্ব করলাম তোমাকে রাশি। রাশি, না না, তেমন কিছু না, তুমি কখন এলে? অভিনী, আমি একটু আগেই এলাম। কথাটা বলেই অভি একটা খাম এগিয়ে দিল রাশি দিকে। রাশি, এটা কি? অভিনী, এতে 1 লাখ টাকা আছে, শাশুড়ি মায়ের কাজে লাগবে। আসলে রিনি খুব উগ্র স্বভাবের, ওর তো কর্তব্য এখন এই পরিবারের পাশে দাঁড়ানো।
তাছাড়া আমাদের যেখানে সামর্থ্য আছে। কিন্তু কি জানি কিসের এত নেগেটিভিটি, ওর যে কিছুই দিতে চায় না। তুমি টাকাটা রাখো রাশি। রাশি, রিনি জানে না তো? অভি মাথা নিচু করে থাকে। রাশি, ক্ষমা করবে, আমার কাছে আত্মসম্মান বোধ ছাড়া আর কিছুই নেই, বিশ্বাস করো অভি, ওটা নিয়েই বেঁচে আছি। ওটা অন্তত তোমাদের এই অর্থের জুতোর তলাতে মারিয়ে দেবে না। অভি আহত হল রাশির কথাতে। ও রাশির হাতটা ধরতে গেলে রাশি চিটকে সরে হাত দেখিয়ে অভিকে নিজের সীমা বুঝিয়ে দিল। অভি, বারবার আমাকে অস্বীকার করে তুমি আনন্দ পেয়েছে রাশি, আর আমি এই বোকার মতো মরীচিকার পিছনে ছুটে চলেছি। আজকে 7 দিন হয়ে গেছে রিনির সাথে আমার বিয়ের। মানতে পারছি না আমি ওকে, কিছুতেই তোমার জায়গা ওকে দিতে পারছি না। রাশি, এখন এসব কথা থাক অভি, তুমি বরং নিচে যাও, রিনি দেখলে রাগ করবে। আমি সবকিছু তো ম্যানেজ করে এসেছি এতদিন, আজও করব, কিছু লাগবে না। অভি আহত হয় নিচে নেমে যায়। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। অভি যাবার পরেই ঝমঝম করে বৃষ্টি নামল। রাশি বসে আছে ছাদের মেঝেতে। ওর চোখের জল বৃষ্টির সাথে মিশে যাচ্ছে। যন্ত্রণা সহ করতে করতে কেন জানে না রাশি এখন বড় ইচ্ছা হয় অন্তর্মনে একটা নিজের খেলাঘর তৈরি করার। কিন্তু বাস্তবের মাটিতে থাকা মন বলে, রাশি অনেক বসন্ত পেরিয়ে গেছে, আর ঠাঁই নেই তোর কোথাও, ঠাঁই নেই। রাশি কানে হাত দিয়ে বসে থাকে। বৃষ্টি এসে সব মনের গ্লামি মিটিয়ে দেয়। কেমন লাগছে গল্প সবার জানাবেন প্লিজ।